আহত, মানে আমরা এটা ভালো যে নাই, আমাদের রাজনীতিতে যে দুরবস্থা চলছে তারই বহির্প্রকাশ এটা। তো রাজনীতি যদি, রাজনীতিবিদ যদি জ্ঞানী রাজনীতিবিদ থাকে, সত্যিকার যদি রাজনীতিবিদ দেশের মানুষের জন্য যদি কল্যাণ করতে থাকে, তাহলে রাস্তায় কেন? কথা হবে টেবিলে, শর্ত ছাড়া। কারণ এই যে আপনার কাছে আসছি, এখন কথা হচ্ছে, একটা সমাধান হবে, কিন্তু রাস্তায় তো সমাধান হয় না, এটা সম্ভব না। এই সভ্য যুগে এটা মানা যায় না, এই অমানবিক ব্যাপারগুলো মানা যায় না। যে পুলিশ ভাইটা মারা গেল সে একজন মুক্তিযোদ্ধার সন্তান, সে আমার ভাই, আমার অনেক ভাই ব্রাদার পুলিশে চাকরি করে, তারা আমাদের জন্যই কাজ করে। আবার ভোলাতে যে বিএনপির যে একটা ছেলেকে গুলি করে যে মারা হলো, এই যে অতিরঞ্জিত করে, মানে বেশি কিছু মানুষ যে করে পুলিশের মধ্য থেকে, তারা পুরা পুলিশের ভাবমূর্তি নষ্ট করে, এরকম দুইটা একটা ঘটনা এই করে। এবং ওই আমার যে অনলাইনে আছেন যে বিএনপির যে ভাই বললেন যে পঙ্কজ দেবনাথ যে গাড়ি নিজের গাড়ি নিজে পুড়িয়ে এই বিএনপির নাম দিছে, এই কথা কিন্তু মোটামুটি প্রচলিত, এই কথা কিন্তু প্রচলিত। তো এখন কথা হলো যে এগুলোর থেকেও বাংলাদেশের মানুষ, আপনি সুন্দর একটা কথা আপনি বলেছেন, বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের জনগণ কি চায়, সেইটা রাজনীতি ভাবতে হবে। নাহলে আপনি কিসের রাজনীতি করেন, কার জন্য রাজনীতি করেন, কেন রাজনীতি করেন? বাংলার মানুষ আজকে কষ্টে আছে, বাংলার মানুষ আজকে অনেক কষ্টে আছে। আজকে চালের দাম আশি, ভারতে আমি সেদিনকে কথা বললাম, আমার আরেকটা পদ আছে, আমি ভারত বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের আমি ভাইস প্রেসিডেন্ট, আমি প্রায় ভারতে কথা বলি, আজকে সকালে আমি কথা বলছি, সেখানে মিনিকেট চালের দাম হলো চল্লিশ টাকা, খুব ভালো হলে পাঁচচল্লিশ টাকা। আমাদের দেশে কত? পঁচাত্তর টাকা, আশি টাকা। কেন হবে? ভারতে যান আপনি, গরুর মাংসের কেজি একশো আশি টাকা, খুব বেশি ভালো হলে দুশো টাকা, আড়াইশো টাকা। সেখানে আমাদের গরুর কেজি মাংস কত? সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা। আপনি আসেন চিনিতে, ভারতে এক কেজি চিনির দাম হলো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। আমরা সবকিছু ভারতের উদাহরণ দিই, ভারতের ভালো জিনিস কোনো আমরা নেই না। আমাদের দেশে কেন চিনির দাম হবে দেড়শো টাকা? এগুলো থেকে পুরো আমাদের দেশের মানুষকে বাঁচাইতে হবে। উন্নয়ন, এই সরকারকে ধন্যবাদ দেই, তারা অনেক ভালো উন্নয়ন করতেছে, ভালো কাজ করতেছে, কিন্তু উন্নয়নের সাথে বাংলাদেশের মানুষকে বাঁচাতে হবে। আপনার বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এটা আগে নিশ্চিত করতে হবে। ভর্তুকি দিয়ে দিলেও ই করতে হবে। আপনি আপনার সেটে আজকে আপনার সাথে যে যারা আছে আপনার কলিগরা, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে বেতন পায় তাদের হয় কিনা, তাদের ঠিকমতো সংসার চলে কিনা। এই এই বেতন দিয়ে তাদের, এই যে আজকে গার্মেন্টসের শ্রমিকরা তারা আজকে আন্দোলন করতেছে, তারা যদি ভালো থাকতো আন্দোলন করতো না। সেই শ্রমিকদের উপরে গুলি করা হয়েছে, দুইজন শ্রমিককে মারা হয়েছে, একটা একটা সন্তান সম্ভব একটা শ্রমিক পেটে বাচ্চা নিয়ে এসে কাজ করতে আসছে, তাকে যেভাবে প্রহার করা হয়েছে, এটা কেন হবে? শ্রমিকের যে অধিকার, হ্যাঁ, যে শ্রমিক এত পরিশ্রম করে, এই শ্রমিক একটা চৌকি কিনে ঘুমাইতে পারে না, ফ্লোরে ঘুমায়, আলু ভর্তা দিয়ে ভাত খায়, ডাল আলু ভর্তা, সেই ডালের কেজি আজকে কত? একশো টাকার উপরে। সেই আলুর কেজি কত আজকে? সত্তর টাকা, আশি টাকা। তাহলে এই এই ওই এই এই বোন, এই যে আমার মা বোনরা যে গার্মেন্টসে কাজ করে, তারা কিভাবে কি খেয়ে বাঁচবে, কিভাবে কাজ করবে? আর একটা বড় রকমের বেতন বৈষম্য, গার্মেন্টসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যার বেতন তিন লাখ টাকাও আছে। আমার জানা মতে এখন শ্রীলঙ্কান বাংলাদেশে চাকরি করে, তার বেতন সাত লাখ টাকা। কেন আমাদের বাংলাদেশের এখন যে কর্মকর্তারা অনেক ভালো, অনেক বিজ্ঞ, অনেক অভিজ্ঞ, আমাদের বিদেশ থেকে কেন শ্রমিকদের ইয়া কর্মকর্তা এত বেতন দিয়ে আনতে হবে? এই এটাকে সমন্বয় করতে হবে আমাদের। আমরা এটা একটা মুসলিম রাষ্ট্র, এখানে আমাদের ইসলামে বলা হয়েছে যে সরকারের যে কোষাগার, যে টাকাটা, সেটাকে সুষম বন্টন করতে হবে। সবার বেতন বেতন বৈষম্য সব আছে। তো এখানে একটা এক লক্ষ লোকের বেতন পাবে আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, আর একটা শ্রমিক বেতন পাবে দশ হাজার টাকা, আট হাজার টাকা, তো সে বাঁচবে কিভাবে? তো আপনার
একদম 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 মানে জায়গা মতো বলেছেন যে সবারই প্রত্যাশা যে তার আয়ের সাথে যেন তার ব্যয়টার সামঞ্জস্য থাকে এবং সে যেন খেয়ে পরে বাঁচতে পারে।
অবশ্যই।